আলাইকুম দর্শক, তো আমাদের কাছে একটা হকিংসের একটা ইন্ডাকশন কুকার পাঠাইছে। তো এটা 1 নম্বর হকিংস, কারণ এটার গ্লাসের উপরে হকিংস লেখা আছে। তো এটার প্রবলেম কি আমরা জেনে নেব। জেনে নেওয়ার আগে আমরা সিরিজ লাইনের একটা লাইন দেবো। তো সিরিজ লাইনের লাইন দিয়েছি, লাইনটা পাইছে, সম্ভবত স্পার্ক করতেছে নাকি এখানে, এখানে ভিজা আছে। আচ্ছা, তো লাইন পাইছে, on function, function not working, on function, function button কাজ করতেছে না। তো আপ ডাউনগুলো কাজ করতেছে, একটা পাতিল বসায় দিয়ে দেখবো। তো কোনোরকম ফাংশন বাটনটা কাজ করছে না, আমরা ফাংশন বাটনটা ঠিক করার চেষ্টা করব। তো আর কথা বাড়াবো না, চলুন আমাদের ভিডিওতে চলে যাওয়া যাক। আর সার্কিট আছে, আমরা এটা আলাদা করে নিয়েছি। তো আমরা একটা জিনিস বুঝবো, এখানে ভোল্টেজ ঢোকার কাজ করে তারগুলো। তো যদি ভোল্টেজ পারফেক্ট আছে তার মানে অনটা কাজ করতেছে, আমাদের ভোল্টেজের কোনো সমস্যা নাই। যদি ভোল্টেজ পারফেক্ট না ঢুকতো তাহলে অনটাও কাজ করতো না এবং ডিসপ্লে তো লেখা আসতো না। যেহেতু ফাংশন কাজ করতেছে না, তো ফাংশন আমাদের হলো এটা স্প্রিং, এই স্প্রিংয়ের কানেকশন কোথায় গেছে? ডিরেক্ট বরাবর আইসিতে গেছে। তো আইসিতে একদম ধুলা ময়লা জমে একদম অনেক কিছু হয়ে গেছে। তো এগুলা ড্রাই ক্লিন করলে, আমি যদি আমরা ড্রাই ক্লিন করি প্লাস এখানে যদি রিসোল্ডারিং করি পিনগুলোতে, তাহলে কিন্তু ফাংশনটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তোমরা আগে ক্লিন আপ করবো, তারপর রিসোল্ডারিং করব। তো ক্লিন আপ এবং রিসোল্ডারিং করলে এগুলো কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়, কারণ এটার একটা আইসি দিয়ে দুইটা কাজ করা, অর্থাৎ ডিসপ্লেও করা প্লাস টাচও করা। আর আগের যে ওল্ড মডেলগুলো ছিল, যেখানে ছোটো ছোটো রেজিস্ট্যান্স বসানো ছিল 2 মেগা 1 মেগা, যে রেজিস্ট্যান্সগুলো বসানো ছিল 10K, তো এগুলো যদি কখনো ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে এই সমস্যা হয়। এখন তো আপগ্রেড যুগ বের হয়েছে, সব কিছু আপগ্রেড করছে। তো সেই রকম জাস্ট খালি এটা ড্রাই ক্লিন করলে ইনশাল্লাহ এটা সমাধান হয়ে যাবে। সার্কিটটা ড্রাই ক্লিন করেছি প্লাস রিসোল্ডারিংও করেছি। এখন জাস্ট এটা লাইনে দেওয়ার পালা। লাইনে দিয়ে আমরা চেকিং করে দেখবো যে আমাদের ফাংশনটা ওয়ার্কিং করতেছে কি না। যদি ফাংশনটা ওয়ার্কিং না করে সেক্ষেত্রে আমরা আইসির দিকে চলে যাব। তো আপাতত দেখার পালা যে কাজ করে কিনা। তো আমরা লাইনে দেবো এটা। প্রথমে সিরিজ লাইন, সিরিজ লাইন ছাড়া কোনো কথা হবে না। যে কোনো কাজ করার আগে সিরিজ লাইন ব্যবহার করবেন। সিরিজ লাইন আসছে অন ফাংশন, আর দেখেন এখন আমি যতবার প্রেস করতেছি ততবারই কাজ করতেছে। এর মানে হলো কি, আমাদের জাস্ট ফাঙ্গাস জমার কারণে এই সমস্যাটা হয়েছে। এখন এমনও হতে পারে যে গ্লাসের উপরে কাজ করতেছে না, গ্লাসের নিচে কাজ করতেছে। তো গ্লাসটা লাগার পর আমরা ফুল অ্যান্ড ফাইনাল ডিসিশন আপনাদের মাঝে দিতে পারবো। তো আমরা গ্লাসটা একদম লাগাই নিয়েছি, এখন জাস্ট লাইনে দেবো। তো লাইন চলে আসছে, অন ফাংশন। তো গ্লাসের উপরে ফাংশনটা কাজ করতেছে না, যদি আমরা একটু দাঁড়া হই, তো গ্লাসের উপরে ফাংশনটা কাজ করতেছে না, গ্লাসের নিচে ফাংশনটা কাজ করতেছে। তো এটা যে সমস্যা আছে এটা সমাধান এখন আমাদের করতে হবে। তো এটার সমস্যা হচ্ছে যে গ্লাসের নিচে কাজ করতেছে না, সরি গ্লাসের নিচে কাজ করতেছে কিন্তু গ্লাসের উপরে কাজ করতেছে না। এখন একটা সমস্যার সমাধান করলে দেশ আমাদের চুলাটা একদম ওকে। তো গ্লাসটা আমরা খুলে নিয়েছি, জাস্ট আরেকবার লাইনে দিয়ে দেখবো ওটা কি অবস্থা।
On function, on function, on function, off, on function. তার মানে আমরা যতবার প্রেস করতেছি ততবারই ঠিক পারফেক্টভাবে কাজ করতেছে, কিন্তু গ্লাসটা ভেদ করে যে ইয়াটা যাবে, সেন্সটা যাবে, সেটা যাচ্ছে না। তো এটা একটা সহজ সমাধান আছে, এটা কিভাবে এটা সহজ সমাধান করা যায় সেটা এই ভিডিওতে দেখাবো। এর জন্য আমাদের প্রয়োজন হবে এরকম অ্যালুমিনিয়াম পেপার। তো এগুলো অ্যালুমিনিয়াম পেপার, এগুলো সাধারণত যে যারা ধূমপান করে অর্থাৎ সিগারেটের ভিতরে থাকে। তো অ্যালুমিনিয়াম পেপার কী করবো আমরা, জাস্ট এই ফাংশনের উপরে করে বসায় দেবো। বসায় দিয়ে আমরা কী করবো, নাটগুলো টাইট দিয়ে দেবো, আমাদের কাজটা কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। অ্যালুমিনিয়াম পেপারটা আমরা উপরে দেবো আগে, উপরে দেওয়ার পর আমরা চেক করব, এক সেকেন্ড। তো স্প্রিংটাতে বসাই দিলাম, অন। দেখেন উপরে টাচ করার মতো কিন্তু কাজ করতেছে। এখন এই অবস্থায় জাস্ট গ্লাসটা বসাই দিয়ে দেখবো যে কাজ করে কিনা।
ওই যে 74 474 নাম্বারটা দেবো।
তো গ্লাসটা আমরা বসায় নিয়েছি, গ্লাসটা একদম ফুলফিলভাবে বসায় নিয়েছি। এখন লাইনে দেওয়ার পালা, লাইনে দিলাম, অন ফাংশন। দেখেন এখন ফাংশন কিন্তু আপনার ওয়ার্কেবল, এখন ফাংশন কিন্তু কাজ করতেছে। হ্যাঁ, তো এই অবস্থায় আমরা সুন্দর করে এটা নাটগুলো ফিটিং দিয়ে দিলে আমাদের কাজটা ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা একদম পুরোপুরি ফিটিং করে নিয়েছি, জাস্ট এখন অন করব। অন হয়েছে, অন ফাংশন। তো দেখেন ফাংশন is working. এখন এর উপরে পাতিল যদি বসাই দিই আমরা, তো একটা পাতিল বসাই দিলাম, দেখেন সিরিজ বাতি ক্যাচ করছে। তার মানে আমাদের যে সমস্যা ছিল ওটা 100% ওকে হয়ে গেছে। তো এখন আমার এখানে কারেন্ট নেই, আইপিএস চলতেছে, এই জন্য এটা চুলাটা গরম করে দেখাইতে পারলাম না। তো বাট এখানে প্রেস করতেছি আমরা, প্রেস করলে কাজ আমাদের 100% ওয়ার্কিং করতেছে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব শেয়ার করবেন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে একটি নতুন ভিডিওতে।